করে।
আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।
ধন্যবাদ না, কমেন্ট করো আর জানাও ভিডিও।
তাকিয়ে বল। নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিন আমি মাছ মাংস ভিডিও বানাচ্ছি, তো আর ভালো লাগছে না মাছ মাংস খেতে, তো আজকে আমি ফলের ভিডিও করছি। আর আমাদের দুজনের মধ্যে চ্যালেঞ্জ হবে যে কে আগে খাবারটা শেষ করতে পারে।
ফলের ভিডিও করছি।
তো খাবারে আছে আমার এক বাটি টক দই, একটা আম নিয়ে নিয়েছি, 5 পিস কলা নিয়েছি আর 20 পিস আঙুর নিয়েছি।
টক দই আমটা নিয়ে এসেছি, 5 পিস কলা নিয়েছি।
এখানেও যা আছে এখানেও একই আছে, দুজনেরই সেম। আজকে চ্যালেঞ্জে যে হারবে পরের দিনের ভিডিও, পরের দিন খাবারের খরচ সে দেবে। 1 2 স্টার্ট।
1 2 স্টার্ট।
চুপ করে বস।
আরে কেটে দিলে কেন? আমার কাছে কেটে দিল। নড়ছো কেন? করে তুমি ফেলে কেন? কি খারাপ বন্ধুরা, এই মিষ্টি টকগুলো অনেক ভালো লাগছে আর টক লাগছে। বীজগুলো ফেলে দিচ্ছি।
আমি শুধু ছাড়িয়েই খেতে পারি, আমি শুধু বীজগুলো খেতে পারি। আর যা মিঠুন মামা খেতে পারে, ভিডিওতে লাইক করে দাও। দেখো আমি এটা ছাড়াচ্ছি কিরম করে, মিঠুন মামা ছাড়াচ্ছে, সবাই ছাড়াচ্ছে। আর পরশু দিন ছাড়ালে পরে আর বীজগুলো আমি খেতে পারি না, আর যদি গলা বেরিয়ে যায়, যদি কিন্তু আমাদেরকে বলবা নেক্সট ভিডিও। মা তোমাকে ডাকছে। হ্যাঁ নিতে কেন? এই দুটো চেরি ফলগুলো অনেক টক টক লাগছে, আমি খেতে চাচ্ছি, টক টক লাগছে। সব কটা ছিঁড়ে ফেলছি। এই দেখুন বাবা অনেক মিষ্টি খেতে। আর খাবে না? খাওয়া হয়ে গেছে। ওরে বাবা রে।
তো আমাদের দুজনের মধ্যে <clears throat> আমার এই ভাইটা জিতেছে, তাহলে আমার পরের দিন আমাকেই খরচটা করতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।
ধন্যবাদ না, কমেন্ট করো আর জানাও
তাকিয়ে বল,
ভিডিওতে জানাও বলো।
ভিডিওটা জানাও। আর তুই খুশাই বেঁচে যা।